নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। কাঁঠালের বীজের এমন রান্না যদি একবার বাড়িতে বানিয়ে নেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাত একটু বেশি খেতে হবে। কাঁঠাল অনেকেই পছন্দ না করলেও আমরা সকলেই কিন্তু কাঁঠালের বীজ বা কাঁঠালের দানা খেতে ভীষণই পছন্দ করি। আর এই কাঁঠালের দানা বা বীজ দিয়ে নানা ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকে আমি আপনাদের সাথে এই কাঁঠালের বীজ দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা খেতে তো হবে ভীষণ সুস্বাদু, তাছাড়া বানানো হবে খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। কাঁঠালের বীজ নিয়েছি এখানে এক বাটি। কাঁঠালের বীজটাকে 2 থেকে 3 দিন একটু হালকা করে শুকিয়ে নিতে হবে, তাহলে বীজটা খেতে বেশি ভালো হয়, মানে বীজের মধ্যে একটু মিষ্টত্ব ভাব আসে। এবার বীজের ওপরের এই যে সাদা খোসা, এটাকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। এটা ছাড়ানো কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। দেখুন কাঁঠালের বীজের যে মুখটা, যেটা আমি একটা ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি, দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই মুখটাকে একটু এইরকম কেটে নিতে হবে। তারপর এই রকম একটা ছুরির মাথা দিয়ে এই ওপরের যে সাদা খোসাটা, এটাকে একটু এইরকম ধরে চাপ দিতে হবে। তাহলেই কিন্তু খুব সহজে এই কাঁঠালের বীজ বা দানা থেকে এই ওপরের খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারি। আর এটা ছাড়াতে কিন্তু খুব একটা সময় বেশি লাগে না। আপনারা যদি এইভাবে কাঁঠালের বীজের খোসাটা ছাড়িয়ে নেন, দেখবেন খুবই অল্প সময়ের মধ্যেই অনেক কাঁঠালের বীজ এইরকম ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি কাঁঠালের বীজের ওপরের এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ওপরের সাদা খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সহজেই কিন্তু খোসাগুলোকে খুবই অল্প সময়ে ছাড়িয়ে নিয়েছি। আর এই ওপরে যে হালকা লালচে খয়েরি রঙের খোসাটা, এটাকে কিন্তু একটু ফেলে দিতে হবে। তবে এটা না ফেললেও চলে, অনেকেই এটাকে রেখেও রান্না করেন, তবে আমি এটাকে হালকা করে একটু এইরকম যতটা সম্ভব ফেলে দিচ্ছি। পুরোপুরি ফেলছি না, পুরোপুরি না ফেললেও কিন্তু কোনো ক্ষতি নেই। দেখুন এই রকম ছুরির দিয়ে একটু ঘষলেই কিন্তু এটাও খুব সহজে তুলে নেওয়া যায়। তো আমি প্রত্যেকটা বীজের এই রকম গা থেকে এই খয়েরি অংশটাকে একটু ঘষে ঘষে তুলে নিচ্ছি। বীজগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে একবার ভালো করে ধুয়ে নিতে হবে। গ্যাসের ওপর একটা পাত্রে আমি বেশ খানিকটা জল গরম বসিয়েছি। কাঁঠালের বীজগুলোকে আমরা একটু সেদ্ধ করব।
এবার গরম জলের মধ্যে কাঁঠালের বীজ, সামান্য লবণ দিয়ে বীজগুলোকে একটু সেদ্ধ করছি। কাজটা অবশ্যই প্রেশার কুকারেও করা যেতে পারে, তবে প্রেশার কুকারে করলে অনেক সময় কিন্তু কাঁঠালের বীজগুলো বেশি গলে যায়। সেক্ষেত্রে রান্না করতে গেলে বীজগুলো একদমই মিশে যায়, মানে সেক্ষেত্রে কাঁঠালের বীজ তো খুঁজেই পাওয়া যায় না আর খেতে অতটা ভালোও লাগে না। বীজগুলোকে একটু সেদ্ধ করে তুলে নিয়েছি। পুরোপুরি কিন্তু একদম যে নরম করে সেদ্ধ করেছি সেটা নয়, আমি যেইভাবে দেখিয়ে দিলাম এইভাবেই সেদ্ধ করবেন। বীজগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর গরম জল থেকে তুলে নেব। তেল গরম করে নেওয়ার পর গোটা জিরে তেজপাতা ফোড়নে দিয়ে এবার একটা একটু ডুমো করে কেটে নেওয়া আলু হালকা করে ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পর এখানে দেখুন আমি 200 গ্রাম চিংড়ি মাছকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে চিংড়ি মাছটাকেও একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, আলাদা করে না ভাজলেও চলবে। খুব বেশি চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তাই আলুর সাথে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সেদ্ধ করে নেওয়া কাঁঠালের বীজগুলোকে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একটু আমরা রান্না করে নেব। যেহেতু আদা রসুন বাটা আছে তাই আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে একটু কষিয়ে রান্না করে নিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ, তার সাথেই দেব স্বাদ মতন একটু মিষ্টি, দেব একটু ধনের গুঁড়ো আর তার সাথেই দেব একটু জিরের গুঁড়ো। ঝালের জন্য দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, দিচ্ছি এখানে একটা গ্রেট করে নেওয়া টমেটো। এবার আমরা খুব ভালো করে এই মশলাগুলোকে দিয়ে কষাবো। কষানোটা যাতে খুব ভালো হয় সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। যত ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। তাই খুব ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আলু, কাঁঠালের বীজ এগুলো খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আর তাছাড়া কাঁঠালের বীজ কিন্তু প্রচুর পরিমাণে জল টানে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে আমরা রান্না করব যতক্ষণ না সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হচ্ছে। 7-8 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার চেক করে নিচ্ছি আলু, কাঁঠালের বীজ এগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, মানে নরম হয়েছে কিনা। দেখুন সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা কিন্তু এখনও অনেকটা মনে হলেও এই কাঁঠালের বীজ আগেই বলেছি যখন রান্না করে আমরা নামাই ঠান্ডা হলে বেশ অনেকটা ঝোল টেনে নেয়, মানে ঝোলটা একদম গাঢ় হয়ে যায়। তাই একটু এরকম ঝোল অবস্থায় কিন্তু আমাদের এটাকে নামাতে হবে। তো নামানোর আগে অবশ্যই এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিট খানেক রান্না করে নেওয়ার পর এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি, যতটা ঝোল আপনারা প্রথমে দেখছিলেন অতটা ঝোল কিন্তু নেই। ঠান্ডা হয়ে গেলে ঝোলটা বেশ এরকম বসে যায়। গরম ভাতে একবার এইভাবে কাঁঠালের বীজ বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। এই রকম ঝাল ঝাল কাঁঠালের বীজের রেসিপি কে এ বা কারা এইরকমভাবে বানান একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।